এসেছি আমাদের খুলনাতে, খুলনা মুজগুন্নি একটা পার্ক হয়েছে, উল্লাস পার্ক, সেটা দেখতে এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন। দেখেন এখান থেকে টিকিট দিলাম তো, দেখো। হ্যাঁ,
বলবেন না যে আমি টিকিট নিয়ে বাইরে গেছি, টিকিট নিয়ে একটু বাইরে যাই।
এখানে সুন্দর একটা পরিবেশ আপনারা দেখেন। এখানে ঘোড়া আছে, ঘোড়া। সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে রেল, রেল গাড়ি আছে এখানে। আমরা রেল গাড়িতে করে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবো। উল্লাস এক্সপ্রেস এটার নাম রেখেছে। ওখানে প্রত্যেকটা টিকিটের ক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। ইউনিকর্ন এখানে আরো আছে, আমরা দেখতেছি।
সপ্তাহে পঞ্চাশ টাকা করে কেজি।
হুম,
একশো টাকা দুঃখ।
এখানে বাচ্চারা লাফালাফি করতেছে, দেখা যাচ্ছে। এই যে ট্রেন চলতেছে, আমরা ট্রেন দেখতেছি। Train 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 go away, ঝক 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 ট্রেন চলেছে। আমরা একটু ভালো করে ভিডিওটা দেখি। ট্রেন সুন্দরভাবে মুভ করতেছে, ওখান থেকে গিরিপথ থেকে বেরোচ্ছে, আপনারা দেখছেন। আবার ট্রেনটা এখান থেকে বের হলো, আবার ওখান থেকে ঘুরে এই রাউন্ডে এসে শেষ হয়ে যাবে। আমার কিন্তু ব্যাপারটা খুব ভালো লেগেছে। আমরা এখন যাচ্ছি, এই যে সাইকেলটা এখানে রাখা আছে। এখানে আবার ঘোড়া, ঘোড়াটা দেখেন আমরা। হুম, চাবি দিচ্ছে, এবার স্টার্ট নেবে। এই যে ট্রেন চলে এসেছে, এই যে ট্রেন চলতেছে।
ঘোড়া আব্বিকে উঠানো যাবে না, ঘোড়া উঠে মানে ট্রেনে, ট্রেন উঠবা না, ট্রেন আব্বিকে দিয়ে ট্রেন উঠে
টাকা আবার পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা।
সমস্যা নেই। এই যে আব্দুর রহমান সে দেখতেছে, সে এখানে সে চিন্তা করতেছে যে কি করবে।
ইউনিকর্ন এগুলো।
আব্বি এখানে অনেকক্ষণ, এখন তো দুই মিনিট
নিয়ে যান, নিয়ে যান।
অনেকক্ষণ ওই জিনিসটা এখানে বেশি সময় না, ও তো এক দুই মিনিট ওখানে
আপু
ডাক্তার বসে। এখানে আমরা দেখছি এখানে দোলনা আছে, তারপরে
ঘুরে দেখে আসে, ওই যে শুট রোজ থাকে, ওর ভিতরে টাকা লাগবে না।
এই হচ্ছে মূল জায়গা। পরিবেশটা সুন্দর, নিরিবিলি, খুব সুন্দর, সবকিছু সাজানো গোছানো। এখানে নৌকা, নৌকাটা হচ্ছে এই যে নৌকার ঘাট।
টিকিট কি উপরে? ও আলাদা। কত কত করে এখানে টিকিট? টিকিট কত করে? এই হচ্ছে মূল স্পেস। এখন এখানে সুন্দর করে কিছুক্ষণ পরেই শুরু হবে, আমরা দেখতে পাবো। মূল স্পেসটা হচ্ছে এই, এখান থেকে স্টার্ট। কত মিনিটের জন্য ভাই আপনার এখানে?
এটা নামাই দেন।
টেন মিনিট? তিন তিন মাত্র
তিন মিনিট তো অনেক না, তিন মিনিটই অনেক।
তিন মিনিট। পা ভিতর দিতেন না। এই যে এনারা দুজন রেডি হয়েছে, এখন ঘুরবে। Let's go. আমরা দেখছি এবার শুরু হয়েছে। Let's one two three four five six seven eight zero. Wow, এখানে বাচ্চাদের পার্কের সুন্দর একটা জায়গা আছে যেখানে বাচ্চারা নিরিবিলি জাম্পিং করতে পারবে, সাথে গার্ডিয়ানরা থাকতে পারবে। আসলে পার্কটা খুব ভালো, সব দিক থেকে অন্যরকম, নিরিবিলি। এই পার্কের মূল ইস্যুটা হচ্ছিল জাম্পিং করে, যেটা হ্যাঁ উপর নিচের আপ ডাউন সহ সবকিছু এখানে রেগুলেট করা হচ্ছে, আপনারা দেখছেন। উনি অপারেটর দায়িত্বে আছে। এবার হচ্ছিল আসল খেলা। হ্যাঁ সুন্দর সুন্দর। তো ভয় লাগে?
এখানে দেখা যাচ্ছে মূল সিস্টেমটা, এই এই হচ্ছে মূল সিস্টেম। নিচে চাকার একটা ব্যাপার থাকে, ওখানে ইলেকট্রিক কন্ট্রোল সিস্টেম। আর ওখানে আমার আব্দুর রহমান আছে, সে চুপচাপ করে খেলছে, চুপচাপ করে খেলছে।